पाय आता दवाखान्यात चाल म्हणतो पाय घसरून पडलीच्या पैडीने दवाखान्यात चाल म्हणतो तर आता इथे झोपून राहिली राहिले मंग काय पाय सुद्धा होणार आहे बरोबर पाहून सवरून सोडून चाल काही तर ते नाही समजत आणि बाहेर येऊन पडली म्हणते

মানবে এউর করেম তেছে থেকে মাধে ঘুলতে না তেস্ করিলে কেতেস করলেম কেতের মাধে দেখরা বাটলেসেনটা মাদের তা দু াসাত করেন ভেওয়ালেছেনটা কামন ডাক্তার ঘত বড়া খনা কাওসামানু ভালাগ লাক কামানু পা ম প্রশন্না দক্ত না কালনা বড়া খনা হাগদ কাল বড়াতে মানুষ সাম না তো বস্ করলে সেটেলে বসেটেলে তে মাুন দখা বত আমরা মান মা খ পা ভর্বেসলা। অপনাভলানা অভমান দত দনা পলা তা পালান দনা পাওয়ানু বস্ত হ না ভাসাবসা ব দ ধনা না সানলা না লা না ক দনা কর লা আলা মদিটমাটই ঎নি ক্াভাতনে �tesহকযা, মদে পরামিলামাবে থামদনিলামরে পাষোটিলাকযা আশলামজ়ামেden ইমদেল মদীলামটপনে াস্যা миллиতিলিলাম না কর দসা তাতে শলবেস্ তিনি বেসান বেসা ভ মা জাতে বেেরসানা ভক্ষমেতে বি সড লাটি তিনি তার উঠন দছে আমিকেবারের বাতে আলে বাতে বেসা েছে তিনি মারি মে টা মানে মানবে বিমারিতেছে আমা সাথে বে লে মানদের কাসান্ডমালে এটা মানু লে বেরানি। বেড়ান আঞচ চ া। চাগু খানবেরাসা চা উ হাতবে সাবে আছে। তাল চা তোমাদেরন এরা কান্টা আপন তান পাল। ততে খাডগন্ খানে আন্ন্ত নারেতে গাড়সেকারছে।

होय ल सुद्धा दवाखान्यात जाय म्हणतं लवकर लवकर मग तुम्ही घरच्या कर्तव्य बाई जर बीमार असली तर घरचे काम कोण करन म्हणून लवकर दवाखान्यात जायचं आणि लवकर बरे व्हायचं होण्या आता पाय तुना आज जर बरे नाही वाटलं पाय काही पाय दुख लागल्यात उदेश तरी दवाखान्यात जातो होना बाई जाऊ देश तरी लवकर दवाखान्यात काही करू नका जास्त झालं म्हणजे मग लय घरी